নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই পরিচিত একটি রেসিপি নিয়ে, ভোলা মাছের রেসিপি, সর্ষে দিয়ে ভোলা মাছ। কম বেশি সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো বানাতে পারো, তাও আমি যে পদ্ধতিতে বানাই সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভীষণই সহজ আর ভীষণই কিন্তু সুস্বাদু হয় এই রেসিপিটা। ভোলা মাছ আমরা বাঙালিরা কিন্তু কম বেশি সকলেই প্রায় ভালো খেয়ে থাকি। সকলেই প্রায় বাড়িতে এই রেসিপিটা এক না একবার নিশ্চয়ই বানিয়েছ। তবুও আজ আমার রেসিপিটা ফলো করে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। চলো তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে ভোলা বা সর্ষে দিয়ে ভোলা মাছ। এটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়েও ব্যবহার করতে পারো। সর্ষেটাকে একটু শুকনো মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু সর্ষে তেতো হবে না। এরপর পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। এখানে ভোলা মাছ ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইতে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে মাছগুলোকে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করে মাছ ভাজবার একেবারেই দরকার নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে সবকটা মাছ আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব মাছ এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর যে সর্ষের পেস্টটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, হাইতে কিন্তু একেবারেই রাখবে না। এক মিনিট সময় ধরে ভালো করে সর্ষের পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো জলটা কিন্তু সম্পূর্ণ টেনে যাচ্ছে এবং এইভাবে কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। এরপর পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করতে হবে। আমি এখানে বড় সাইজের এক কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। এই রেসিপিটা কিন্তু খুব বেশি জল ব্যবহার করলে খেতে একদমই ভালো লাগবে না, তাই জলটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে। জলটা ভালো করে ফুটে আসছে। এরপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে আরও দু মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু দারুণ স্বাদ হবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সর্ষে ভোলা বা সর্ষে দিয়ে ভোলা মাছ, যেটাই বলো খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমার রেসিপি ফলো করে একবার অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগবে আর খুবই কম সময়ে খুবই চটজলদি কিন্তু রান্নাটা হয়েও যায়। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটায় একটা লাইক করে বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আর কী কী রকম রেসিপি তোমরা দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।